তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আর একটা সন্ধ্যের ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে কিন্তু ব্লগটা আমি আমার বাড়ি থেকে শুরু করিনি বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার ব্লগটা ছোট বোনের বাড়ি থেকে শুরু করলাম। যেহেতু আজকে সন্ধ্যের চায়ের আড্ডাটা ছোট বোনের বাড়িতেই হচ্ছে, তো সেই জন্য ছোট বোনের বাড়ি থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। তো বিকেলবেলা হাঁটতে হাঁটতে গেছিলাম, তো গিয়েই আটকে পড়েছি। বলছে দিদি থাক, সন্ধ্যেবেলা একটু চা মুড়ি সবাই এক জায়গায় বসে খাওয়া হবে। তো আমি আর সেজো বোন আর সেজো বোনের বর ওই যে বসে আছে দেখতে পাচ্ছ, তো এই তিনজনে মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম ওদের বাড়ি। তো বেশ সন্ধ্যেবেলা চায়ের আড্ডাটাও আজকে ছোটো বোনের বাড়িতেই হচ্ছে। তার মধ্যে কি অসুবিধা বলো তো, আমরা তো জানিই না, আরও বলেনি যে গ্যাস নেই। তাদের দেখতে পাবে তোমরা কীরকম কাঠের উনুনে করে চা করছে আমাদের জন্য। তো এই হচ্ছে বোনদের ভালোবাসা, জানো তো। আর সত্যি কথাই আমরা যে চার বোন, চার বোনের মধ্যে এরকমই খুনসুটি ভালোবাসা সব কিছু নিয়েই এগিয়ে যাচ্ছি, জানো তো বন্ধুরা। তো এই যে মুড়ি মাখা হচ্ছে, যে চপ আনা হয়েছে, যেহেতু আমাদের পাড়াতেই চপ ভাজা পাওয়া যায় সন্ধে হলে, তো এই যে চপ মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখা হবে। আর মুড়িটা মাখবে হচ্ছে বোনের বর, মানে আমার ভাই। তো এই যে সবাই বসে পড়েছে, আর ছোটো বোন তো ওখানে চা করছে। তো চলো দেখাবো তোমাদের কি কষ্ট করে চা করছে আমাদের জন্য, জানো তো। তো হঠাৎ করেই আজকে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আমরা ওকে বারণ করলাম যে চা করতে হবে না, গ্যাস নেই যখন চা করতে হবে না, কিন্তু কিছুতেই আর শুনলো না, সেই চা করতেই গেল। বলে দিদি একটু সময় লাগবে বলে চলে গেল। তো এই দেখো এখানে কিভাবে চা করছে দেখেছো। তো এই আমাদের মানে আমাদের মতো মানুষদের, দিন আনা দিন খাওয়া মানুষদের, মানে গ্যাস শেষ হয়ে গেলেই যে একটা গ্যাস সঙ্গে সঙ্গে নিয়ে নেব সেরকমটা আর হয়ে ওঠে না, জানো তো। সময় সুযোগ বুঝে চলতে হয়, এটাই হচ্ছে বাস্তব। তো যাই হোক, এইভাবেই চলছি। তো এখানে মুড়ি তো মাখা হয়ে গেছে, আর ওই বোনের দুই ছেলেকে ওখানে খেতে দেওয়া হয়েছে, ওই যে নিচে বসে পড়েছে মেঝেতে। আর এই যে আমরা এখানে মানে এই গামলায় করে চারজনেই খাচ্ছি, মানে তিন বোন আর সেজো বোনের বর, তো চারজনেই যে খাচ্ছি। আর ওদিকে চাও কিন্তু হচ্ছে গরম গরম দুধ চা। তো বেশ ভালোই লাগছে যে এক জায়গাতে বসে সন্ধ্যেবেলা চায়ের আড্ডা, এরকম বেশ মজা হয়, তাই না বন্ধুরা বলো? তো মাঝে মাঝে এরকম ছোটোখাটো আড্ডা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আড্ডা মানে কি বলো তো, যে সেটা যে ভালো মন্দ খেতে হবে, ঘুরতে যেতে হবে, তা কিন্তু একদমই নয়। মানে এই যে ছোট ছোট আনন্দগুলো, এইগুলোই আমাদের জন্য কিন্তু অনেক বেশি।
তো এরকম মাঝে মাঝেই আমার বাড়িতে হয় বা সেজো বোনের বাড়িতে হয়, ছোটো বোনের বাড়িতে, এরকম আর মানে পাল্টাপাল্টি করে যার যখন সময় হয়, সময় সুযোগ বুঝে এরকম ছোটোখাটো আড্ডা কিন্তু আমরা দিয়েই থাকি, জানো তো, বেশ ভালোও লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা একটুখানি কমেন্ট করে জানিও যে তোমাদের এই ছোট ছোট আড্ডাগুলো, এই ছোট মুহূর্তগুলো তোমাদের কেমন লাগে, ঠিক আছে? একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো চলো, ওদিকে তো চাও প্রায় হয়ে গেছে, আর এদিকে আমাদের মুড়ি খাওয়াও হয়ে গেছে। তো মুড়িটা আগে আগে খেয়ে নিচ্ছি, যেহেতু চপ দিয়ে মাখা হয়েছে তো মুড়িটা চপ দিয়ে দেখবে, চপ দিয়ে শসা দিয়ে মাখলে টাকলে না কিন্তু একদম মুড়িটা নেতিয়ে যায়। তো ওই জন্য মুড়িটা মেখেই আগে খাওয়া হয়ে যাচ্ছে, আর ওদিকে চাটা পরে খাওয়া হবে। তো চাটা প্রায় হয়েই গেছে। আর সব থেকে খারাপ কি লাগছিল আজকে জানো তো, যে ছোটো বোনটা এত কষ্ট করে চা করছে। তো যাই হোক, তার মাঝখানে দেখো আমার সেজো বোনটা আবার একটু ভিডিও করে রাখছিলো, একটু ফটো তুলে রাখছিলো, যে এই সময়গুলোই মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। তো সেটা ভেবেই ওই যে একটুখানি ভিডিও করে রাখছিলো, একটু ফটো তুলে রাখছিলো। তো ওই যে বললাম তোমাদেরকে, এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া যায় না, তাই না? তো চলো, তো আজকের আড্ডাটা তো ছোটো বোনের বাড়িতেই হয়ে গেল। তো চলো, মুড়ি মাখা তো খাওয়া প্রায় কমপ্লিটের দিকে। এবার ছোটো বোন গেল আবার চা আনতে, জানো তো চা হয়ে গেছে, ও আবার গেল চা আনতে। তো চলো, তোমরা কি এরকম ছোটোখাটো আড্ডা করতে ভালোবাসো? তাহলে অবশ্যই একটুখানি কমেন্ট বক্সে জানিও কেমন বন্ধুরা। তো এই যে সেজো বোনের বরের খাওয়া হয়ে গেছে, ওই জন্য ও নেমে পড়েছে। আর এই যে আমি আর সেজো বোন বসে আছি। আর ওই যে বললাম তোমাদেরকে যে ছোটো বোন চা আনতে গেছে। তো চলো, চাটা খেয়ে নিয়ে আড্ডাটা তো শেষ করতে হবে, আবার বাড়িতেও যেতে হবে। তো এই যে আবার ও তো ছোটো বোন আবার ফ্রিজ থেকে ঠান্ডা জলও এনে দিল। তো ছোটো বোন বলছিল জানো তো যে দিদি এরকম মাঝে মাঝে আমরা যে ছোটো ছোটো মানে সে চা বিস্কুটই হোক না কেন সেরকমই এক জায়গায় বসে যে খাই, খুব ভালো লাগে। তো সত্যিই খুব ভালো লাগে, মানে যেহেতু আমরা সব বোনই প্রায় পাশাপাশিতেই থাকি, তো সেই জন্য মানে রোজ সবার সাথেই সবার দেখা হয় বা কথা হয় বা আড্ডা হয়। আচ্ছা, ওই যে তোমাদেরকে আমি অনেক ভিডিওতে দেখেছি যে বিকেল হলে আমরা সবাই মিলে হাঁটতে বেরোই, গল্প করি, বেশ ভালো লাগে। তো চলো, এই দেখো চাও নিয়ে চলে এলো সেজো বোন। তো এই যে চা খাওয়া হচ্ছে এবার। তো চাটা খেয়ে তো আবার বাড়ি ফিরতে হবে, যেহেতু এখন প্রায় 7টা 7:30 বেজে গেছে জানো তো বন্ধুরা, তো বাড়িতেও যেতে হবে। তো চলো, আজকের ব্লগটা এতটুকুনি রাখলাম। তোমাদের কেমন লাগলো সন্ধ্যের আড্ডাটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন কিছুর সাথে। তো চলো, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা সবাইকে।